আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা তারা আল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিকে তাকায় দেখলেন ফেরাউনের বাহিনীরা তাকে আক্রমণ করেছে। ফেরাউনের কাছে দাওয়াত দিতে গিয়েছিলেন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরাউনের লস্কর বাহিনীরা যখন দেখল তাদের রবুবিয়াত, তাদের রবের সেই ক্ষমতাটা থাকতেছে না, তাদের সত্যটা প্রকাশ পেয়ে যাচ্ছে। ফেরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের রব। আর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, তুমি আমাদের রব না, আমাদের রব যিনি রয়েছেন, যিনি আমার জাহান, এই জাহান সৃষ্টি করনেওয়ালা, আমাকে সৃষ্টি করনেওয়ালা, আমার রব হলেন তিনি যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। আমার রব হলেন তিনি যিনি সূর্য একবার উদিত করেন আবার ডুবিয়ে দেন। আমার রব হলেন তিনি যিনি রাত্রবেলা আকাশের মাঝে একবার চাঁদ উদিত করেন আবার সকাল হলে ডুবিয়ে দেন। আমার রব হলেন তিনি যিনি আমাকে রিজিক দেন আবার তিনি আমাকে মৃত্যু দান করেন। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের কাছে এই কথাটি বললেন, তুমি আমাদের রব হতে পারো না, তুমি আমাদের কোনোভাবে রব নয়। রব হলেন যিনি যিনি মানুষদেরকে রিজিক দেন, যিনি মানুষদেরকে শেফা দান করেন। তুমি তো একজন মানুষ, তুমি আমাদের মতন মানুষ, তুমি কোন দিক থেকে রুবুবিয়ত দাবি করো? ফেরাউনের গায়ে আঘাত লেগে গেল। ফেরাউন তখন চিন্তা করলো, না, এই মুসার বাহিনীটাকে যদি আমি জীবিত রাখি তাহলে আমার খোদাইগিরি থাকবে না। লস্কর বাহিনী নিয়ে, তার সৈন্য বাহিনীকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনীটাকে আক্রমণ করলেন। আল্লাহ কোরআনের মধ্যে জানাই দিলেন, ফালাম্মা তারা আল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। আল্লাহ কোরআনের মধ্যে জানাই দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনীরা বললেন, ও মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, সামনের দিকে হচ্ছে বড় সমুদ্র, নীলনদ বড় একটা সমুদ্র, সমুদ্র পাড়ি হওয়ার মতন কোনো পরিস্থিতি নাই, আর পেছনের দিকে ফেরাউনের বাহিনী, আমাদের এই রকম কোনো অস্ত্র নাই যে আমরা ফেরাউন বাহিনীর সাথে আমরা যুদ্ধ করব। এমন সংকটপূর্ণ বিপদ মুহূর্তে এখনো ধরা পড়ে নাই, কিন্তু তার আশঙ্কাটা হচ্ছে আমরা ধরা পড়ে যাব। এই কারণে ফেরাউনের বাহিনীরা তখন আসার আগেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গীরা বলতে লাগলেন, মুসা আমরা তো ধরা পড়েই গেলাম। সামনে নীল নদ, তিন দিক থেকে ফেরাউনের বাহিনী আক্রমণ করেছে, ঘিরে নিয়েছে, বাঁচাবার আর কোনো পথ নাই, আল্লাহই বাঁচাবে। এই ঘটনার সময় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গীরা কি বলেছেন এই কথাটা মনে রাখবেন, যে মুসা আমরা তো ধরা পড়েই গেলাম। কথাটা বুঝতে পারলেন? এতটুকু কথা মনে রাখবেন। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সর্দার, আমাদের নেতা। মক্কার কাফিররা যখন তার দিন ধর্মের ব্যাপারে যখন তাকে আক্রমণ করতে লাগলো, বলা যাচ্ছে যে তুমি দিন ধর্ম প্রচার করবে না, ইসলাম ধর্ম প্রচার করবে না। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটাকে মক্কার কাফেররা ঘেরাও করে নিলেন নিলেন। সবাই চিন্তা করলেন, প্রতিটা গোত্র থেকে বড় বড় যুবকদেরকে, বড় বড় পালোয়ানদেরকে মুহাম্মাদকে ধ্বংস করার জন্য, মুহাম্মাদকে হত্যা করার জন্য তার বাড়িটাকে আজকে আক্রমণ করাও হবে। সবাই এসে তার বাড়িটাকে ঘেরাও করে নিয়ে চুপি চুপি বসে আছে। মুহাম্মদ যখনই ঘর থেকে বেরোবে তখনই মুহাম্মাদের আজকের রাতটাই হলো শেষ রাত, সে আর কালকে সূর্য দেখতে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে দিলেন, জিব্রাইলকে জানাই দিলেন, যাও জিব্রাইল, আমার বন্ধু আমার হাবিব মুহাম্মাদকে জানাই দাও, তার ঘরকে আজকে ঘেরাও করে নিয়েছে, তার ঘরকে অবরুদ্ধ করে নিয়েছে, আর দেরি করা যাবে না। আমি তার পারমিশন দিয়ে দিলাম, সে যেন মক্কা থেকে নিয়ে হিজরত করে মদিনায় চলে যায়। মক্কা থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুমে, এখানে অনেক ঘটনা আছে, অত ঘটনা না বলি, মূল ঘটনার দিকে আমি যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের হিজরতের কথাটা শোনার পর, হুকুম পাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি হিজরত করার উদ্দেশ্যে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তুমি তিনি রওনা দিলেন। মক্কা থেকে নিয়ে মদিনার পথটা হলো উত্তর দিকে, যারা হজ করতে গিয়েছেন তারা জানেন, কিন্তু নবীজি কৌশলগত কারণে উত্তর দিকে না গিয়ে তিনি দক্ষিণ দিকে রওনা দিলেন। গারে সাওয়ারের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের সাথে সেখানে তিন দিন পর্যন্ত ওয়েট করলেন, অপেক্ষা করলেন। এইদিকে মক্কার সেই কাফেররা ধূর্ত বড় চালাক, তারা বললেন চতুর্দিকে ঘুরে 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 ওই গারে সওয়ার পর্যন্ত, ওই গুহা পর্যন্ত তারা পৌঁছে গেলেন যে এই পর্যন্ত দেখা যাচ্ছে মানুষের ছাপ রয়েছে, তারপর আর দেখা যায় না।
মক্কার কাফেররা চিন্তা করলো, এই গারে শহরের মধ্যে অবশ্যই না অবশ্যই এখানে কোনো আমাদের ক্লু পাওয়া যাবে, কোনো সন্ধান পাওয়া যাবে। ওই সময়ে মক্কার কাফেররা যখন ওই গুহার মুখের সামনে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর দেখতে পাচ্ছে যে তারা উপর দিকে তারা দাঁড়িয়ে আছে। মক্কার কাফেররা যদি তারা চিন্তা করত আমরা আমার পায়ের তালুটাকে দেখব, নিচের দিকে একবার তাকালে সাথে সাথে মুহাম্মদ এবং সাথে সাথে তার সঙ্গে আবু বকর ধরা পড়ে যায়। ওই সময় আবু বকরের শরীর ঘামতে ছিল। আবু বকর নবীর পেরেশান, নবীর চিন্তায় তখন তো তিনি কাতর হয়ে যাচ্ছিলেন। আরে এখন যদি কাফেররা আমাদেরকে দেখে ফেলে। আবু বকর একজন সাচ্চা আশিকে রাসূল ছিলেন, আমার আপনার মতন সাধারণ কোনো আশিকে রাসূল না। আমাদের মতন আশিকে রাসূল, আওয়াজ দিয়ে বলেন, আমাদের মতন আশিকে রাসূল। আমাদের আশিকে রাসূলের দাবিটা কেমন জানেন? জিলাপি পাইলেই দৌড়ায়, ঠিক কি না? জিলাপি আছে তো আমরা আশিকে রাসূল, জিলাপি নাই তো ওগুলো বাদ দেন তো, একটু মিষ্টির জন্য আমরা দৌড়াই। আমরা আশিকে রাসূল এরকম না? হঠাৎ করে বলতেছে আশিকে রাসূল। ওই দেওবন্দের মানে ভারতের এক জায়গায় একটা ঘটনা ঘটছে, বলতেছে আশিকে রাসূল আশিকে রাসূল, বিশাল পরিমাণে এরকম স্লোগান দিচ্ছে। হঠাৎ করিয়া রিক্সার টায়ার আছে না, রিক্সার টায়ার ফেটে গেছে, সাথে সাথে দৌড়, ঘরের মধ্যে ধরের দরজা লাগাই দিয়ে করছে ইসলাম জিন্দা হয়, ইসলাম জিন্দা হয়। আমরা হচ্ছে এরকম আশিকে রাসূল। টায়ার ফাটার সাথে সাথে আমরা কি হয়ে যাই? বেহুশ হয়ে যাই। কি ভুল বললাম নাকি? আবু বকর এমন একজন আশিক রাসূল, আবু বকরের মধ্যে যদি দশটা আবু বকরের প্রাণ দেওয়া হয়তো একবার মারা যাবে আবার জীবিত হবে, একবার মারা যাবে আবার জীবিত হবে। দশটা বার যদি আবু বকর মৃত্যুবরণ করত আবার জীবিত হইতো, ওই দশটা জান আবু বকর সাথে সাথে রাসূলের নামে কুরবান করে দিতেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুরা, আবু বকর নবীর প্রেমে, নবীর চিন্তায় তখন তিনি ঘামতেছেন, হাইরে আমরা তো মনে হয় ধরা পড়ে গেলাম, আমরা তো মনে হয় ধরা পড়ে যাব। কিন্তু মুখ দিয়ে এই কথাটা বলে নাই। সাথে সাথে আল্লাহ তাআলা আবু বকরের এই মনের কথাটাকে পছন্দ করে নিয়ে নাজিল করে দিলেন, আয়াত নাজিল করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর চিন্তা করো কেন? আবু বকরের জবানে ছিল, রাসূল আমি তো আমার জন্য চিন্তা করি না, আমি চিন্তা করি ওই কাফেররা যদি এখন আপনাকে ধরতে পারে, আপনাকে দেখে ফেলে, তাহলে আপনাকে হত্যা করে দিবে। রাসূল গো, আমি আপনার সঙ্গ কখনো ছাড়তে চাই না, আপনার প্রতি ঈমান এনেছি, আপনাকে নিয়ে বড় টেনশন হয়। সাথে সাথে আল্লাহ কোরআনের আয়াতটা নাজিল করে জানাই দিলেন, ইদ হুমা ফিল গারি ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ওই গারে হেরার মধ্যে যখন আবু বকর এবং মুহাম্মদ ছিল, তাদের সাথে অন্য কেউ ছিল না। তাদের সাথে যিনি ছিলেন তিনি কে ছিলেন? আওয়াজ দিয়ে বলেন, তাদের সাথে কে ছিলেন? আল্লাহ ছিলেন। লা তাহজান বলতেছে, লা তাহজান, চিন্তা করো না। আবু বকরকে বলতেছে লা তাহজান, টেনশন করো না। ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে যিনি রয়েছেন তিনি কে? আমাদের সাথে রয়েছেন আল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীরা বলেছিল, মুসা আমরা তো ধরা পড়েই গেলাম। আর এই জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বললেন, রাসূল আপনাকে নিয়ে বড় টেনশন হয়, কিন্তু জবান দিয়ে কিন্তু বলে নাই আমরা ধরা পড়ে গেছি। বুঝতে পারছেন? কথা মনে আছে তো? এদিকে ওদিকে মিলাতে হবে, তাছাড়া মিলতে পারবেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কাল্লা, কখনোই নয়, আমরা ধরা পড়ি নাই। কাল্লা, আমরা কখনোই ধরা পড়ি নাই, তাকিদ দিয়ে বললেন। কেননা শুরুতেই একটা আয়াত পাঠ করেছিলাম, তারা বলেছিল ফালাম্মা তারা আল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। তারা যখন বলেছিল আমরা ধরা পড়ে গেলাম, মুসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন কাল্লা, কখনোই নয়, ইন্না মাইয়া রব্বি, নিশ্চয় আমাদের সাথে যিনি রয়েছেন তিনি কে? আমাদের সাথে রয়েছেন আমাদের রব রয়েছেন। সায়াহদিন, অচিরেই তিনি আমাদেরকে একটা সুন্দর একটা পথের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ জানাই দিলেন, পয়গম্বর মুসা দেরি করো না, দেরি করো না, তুমি তোমার লাঠিটাকে ধরো, তোমার লাঠিটা দিয়ে সমুদ্রের মধ্যে আঘাত করো। আঘাত করার সাথে সাথে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বারোটা গোত্র ছিল, বারোটা গোত্রের জন্য আল্লাহ বারোটা রাস্তা তৈরি করে দিলেন। আল্লাহর কি এগুলো করতে টাইম লাগে? এখন প্রশ্ন আসে, আমাদের এই পুকুরটা যদি সেচি তাহলে পারে সাথে সাথে নিচে কাদা হবে না বাবা? আল্লাহ জানাই দিলেন এই পানিগুলো এরকম বিশাল পাহাড়ের মতন হয়ে দণ্ডায়মান হয়ে গেছে। পয়গম্বর সহ তার সাহাবীরা এই দিক দিয়ে পার হবেন, কেমন করে পার হবেন? কাদা রয়েছে। আল্লাহ হুকুম জানাই দিলেন, সাথে সাথে পুরা জমিনটা ওই সমুদ্রের পাদদেশটার সাথে সাথে শুকনা মাটি খরখরা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পারে?
আল্লাহ যদি কোনো কিছু ইচ্ছা করে, কোন বলে সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখনই কোনো কাজের এরাদা করেন, যখন কোনো কাজের ইচ্ছা করেন, ইচ্ছা করতে দেরি, ওই কাজটা হইতে কখনো দেরি হয় না। সুবহানাল্লাহ। ইচ্ছা করেছে বাস হয়ে গেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গীদেরকে নিয়ে পার হয়ে গেলেন। আর ফেরাউন আইছে। ফেরাউনকে চিনেন? চিনেন? ও ফেরাউন চিনব না কিল্লাই, মিশরের মেহমান, উনি আসলে নাস্তা করাইতেন নাকি? মিশর থেকে মেহমান আইছে, নাস্তা করাইতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হয়ে গেছেন। ফেরাউন এখন বলতেছে, আহারে কি সুন্দর রাস্তা, যাই। ঘোড়া যারা চতুষ্পদ প্রাণী ছিল তারা সামনের দিকে দৌড়াচ্ছে না। মুফাসসিরিন কেরাম ঐতিহাসিকগণ বলেন, ঘোড়া বুঝতে পারছে সামনে কি আছে, ঘোড়া বুঝতে পারছে, ঘোড়া এগুলো চতুষ্পদ প্রাণীগুলো বুঝতে পারেন। বলতেছে যে সামনে যে কি হবে আমরা তো বুঝতে পারছি। বাস তখন ঘোড়া সামনের দিকে আয় গেছে না, তখন জোরে করে চাবুক মারলেন। তখন বলতেছেন ঠিক আছে, ঘোড়া তো সামনের দিকে যাচ্ছে না। হাদিসের মধ্যে বলেন, পুরুষ ঘোড়ার সামনে যদি কখনো মাদি ঘোড়া দৌড় দেয় তাহলে ঘোড়াকে আটকানো যায় না। তখন আল্লাহ তাআলা মানে ফেরেশতাদের মধ্যে একটা ঘোড়ার এরকম একটা প্রতিচ্ছবি বানিয়ে মাদি একটা ঘোড়ার রূপ বানায় নিয়ে সামনের দিকে নামায় দিছে। মাদি ঘোড়া যখন দেখছে পুরুষ ঘোড়া ঠিক থাকতে পারে না, সাথে সাথে বলছে লে নামে পড়ি। সবাই নামে গেছে। মধ্য সমুদ্রে যখনই পৌঁছেছে সাথে সাথে কি হয়ে গেছে, আল্লাহ বলতেছেন মিলিত হয়ে যাও সমুদ্র, তুমি তোমার কাজকে এখন সমাধা করো। যেই হুকুম করেছেন করার সাথে সাথে ফেরাউনের বাহিনী নিচেই সব শেষ হয়ে গেছে। এখন ফেরাউন কি করবে? ফেরাউনও তো নিচে পড়ে আছে। জিব্রাইলকে হুকুম দিয়ে দিলেন, জিব্রাইল যাও ফেরাউনকে একটু বলে আসো। জিব্রাইল সাথে সাথে বললেন, একে সাধারণভাবে মারা যাবে না ফেরাউনকে। তখন জিব্রাইল গলাটা ধরে সমুদ্রের নিচ থেকে নিয়ে এক টানে তখন উপরে নিয়ে চলে আসছে। তখন বুঝতেছে মৃত্যুর যন্ত্রণা কতটা কঠিন। ঈমান আনতেছে আল্লাহর কাছে, আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি মুসার আল্লাহর কাছে ঈমান এনেছি। মুসা যে আল্লাহর প্রতি ঈমান এনেছে আমিও সেই আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমাকে ক্ষমা করে দেন, আমি ঈমান গ্রহণ করলাম। ওই সময় যদি ঈমান গ্রহণ করে তাহলে কি ঈমানের কোনো কাজ আছে? কোনো কাজ হবে? বাস ফেরাউনকে আল্লাহ তাআলা এমন জঘন্য বানিয়ে দিলেন, এমন নিকৃষ্ট বানিয়ে দিলেন। বিধর্মীদের কাছে যদি বলা হয় তোমার সন্তান জন্মগ্রহণ করেছে, তুমি তোমার সন্তানের নামটা ফেরাউন রাখো, এর বিনিময়ে প্রতি মাসে তোমাকে পাঁচ হাজার করে টাকা দেওয়া হবে, বিধর্মীরা রাখবে?
বিধর্মীয় কোনো সন্তানের নাম দেখছেন ফেরাউন রাখছে, আবু জেহেল রাখছে, নমরুদ রাখছে, দেখছেন? কথা বলেন, দেখছেন কি না? তাহলে কতটা জঘন্যতম তাদেরকে আল্লাহ বানায় দিয়েছে। যাই হোক, আমি বলতেছিলাম যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে একটা ঘটনা ঘটেছিল, তদ্রূপভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বা তার সাথে এরকম ঘটনা ঘটেছিল। কিন্তু আমরা এতটা উম্মত, এতটা উৎকৃষ্ট একটা উম্মত।